ব্রাজিলিয়ান তারকা রাফিনহা, স্প্যানিশ তরুণ Lamine Yamal, Polish forward Robert লেভানদস্কির জাদুকরী পারফরম্যান্সে চলতি মৌসুমে বার্সেলোনা আছে দারুণ ছন্দে। আক্রমণ ভাগের তারকা ফুটবলাররা যখন ক্লাবকে পথ দেখাচ্ছেন, তখন দুর্বলতা স্পষ্ট হচ্ছে বার্সেলোনার রক্ষণে। তাই চলতি মৌসুমের মাঝপথেই নতুন মৌসুম নিয়ে ভাবতে শুরু করেছেন হুয়ান লাপোর্তা। এরই মধ্যে আগামী গ্রীষ্মকালীন দলবদলে রক্ষণের শক্তি বাড়ানোর পরিকল্পনায় হাঁটছে বার্সেলোনা বোর্ড, যার জন্য বার্সার আগ্রহ আর্জেন্টাইন এক ডিফেন্ডারকে নিয়ে। ব্রিটিশ সংবাদ মাধ্যম কট অফসাইডের এক প্রতিবেদনে জানানো হয়েছে, রক্ষণের শক্তি বাড়াতে আর্জেন্টিনার ডিফেন্ডার লিসান্ড্রো মার্টিনেসকে দলে নিতে আগ্রহী বার্সেলোনা। দীর্ঘদিন ধরে একজন শক্তিশালী সেন্টার ব্যাক খুঁজছে কাতালান দলটি। লিসান্ড্রো সম্ভাব্য বিকল্প হিসেবে বার্সেলোনার টার্গেটে আছেন। সেই প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার বাইশ সালের বিশ্বকাপ জয়ী এই ডিফেন্ডারকে গ্রীষ্মকালীন দলবদলে দলে ভিড়াতে আশাবাদী বার্সেলোনা। যদিও ম্যানচেস্টার ইউনাইটেড নিজেদের অবস্থান স্পষ্ট করে জানিয়েছেন, আঠাশ বছর বয়সী লিসান্ড্রোকে বিক্রির জন্য নেয়নি তারা। তারপরেও ইংলিশ ক্লাবটি তার জন্য পঞ্চান্ন মিলিয়ন ইউরোর মূল্য নির্ধারণ করে রেখেছে। উপযুক্ত প্রস্তাব এলেই বিক্রি করবে লিসান্ড্রোকে।